নয়াদিল্লি ডিব্রুগড় রাজধানী এক্সপ্রেসের দুর্ঘটনার কারণ কি? রেলের যান্ত্রিক ত্রুটি নাকি নাশকতা? তা নিয়ে দিনভর চলল কেন্দ্র ও রাজ্য সরকারের মধ্যে চাপানুতোর। বিহারের ছাপড়ায় নিরীহ মানুষের উপর নিরাপত্তা বাহিনী অত্যাচার করছে, এই অভিযোগে বন্ধ ডাকে মাওবাদীরা। তার মধ্যে ডিব্রুগড়গামী রাজধানী এক্সপ্রেস দুর্ঘটনার কবলে পড়ায় অন্তর্ঘাতের আঙুল মাওবাদীদের দিকে ওঠে। রেলমন্ত্রী সদানন্দ গৌড়া প্রথমেই দুর্ঘটনার কারণ নিয়ে এই সন্দেহের কথা তুলে ধরেন, যদিও অন্তর্ঘাতের তত্ত্ব খারিজ করে দেয় বিহার পুলিশ।
রেলে যাত্রী ভাড়া ও পণ্য মাশুল বৃদ্ধির সিদ্ধান্ত প্রত্যাহারের দাবিতে কেন্দ্রের ওপর চাপ বাড়ানোর কৌশল নিল তৃণমূল। সোমবার এই ইস্যুতে রাস্তায় নামার পাশাপাশি বিধানসভায় সরকারিভাবে প্রস্তাব আনল রাজ্য। বর্ধিত রেল ভাড়া প্রত্যাহারের দাবিতে সরকারের আনা প্রস্তাব সর্বসম্মতভাবে গৃহীত হল বিধানসভায়। বিধানসভা কার্যবিবরণীর 169 ধারা অনুযায়ী এদিন এই প্রস্তাব আনেন পার্থ চট্টোপাধ্যায় এবং তাপস রায়। প্রস্তাবকে সমর্থন করে কংগ্রেস, বাম ও এসইউসি, গোর্খা জনমুক্তি মোর্চা সহ বিরোধীরা। আলোচনায় অংশ নিয়ে মুখ্যমন্ত্রী বলেন, আমি জানি নতুন সরকারকে সময় দেওয়া দরকার, কিন্তু সরকার যদি মানুষকে আঘাত করে আমরা তা সহ্য করব না। কোনো অবস্থাতেই জনস্বার্থ বিরোধী কিছুর সঙ্গে সমঝোতা নয়। ভাড়া বাড়ানো সহজতম পন্থা, বিকল্প পথের কথা চিন্তা করুন। রেল ভাড়া বৃদ্ধির প্রতিবাদে সব মানুষের জোট বাঁধা উচিত, তা না হলে গ্যাসের ভর্তুকিও তুলে দেওয়ার চেষ্টা করবে এই সরকার। বিরোধী দলনেতা সূর্যকান্ত মিশ্র বলেন, রেল ভাড়া বাড়ানোর কোনো যুক্তি নেই, মানুষের ওপর বোঝা চাপাচ্ছে এই সরকার। মানুষের ওপর বোঝা না চাপিয়েও বিকল্প ব্যবস্থা করা যায়। ভাড়া বৃদ্ধির সমালোচনায় সরব হয় কংগ্রেসও।
এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের জালে শান্তনু ঘোষ। সারদাকাণ্ডে মঙ্গলবার রাত ৯টা নাগাদ গ্রেফতার করা হয় এই ব্যবসায়ীকে। মঙ্গলবার সকাল ৯টা নাগাদ সল্টলেকের সিজিও কমপ্লেক্স থেকে ইডির একটি দল যায় শান্তনু ঘোষের বালিগঞ্জের মেফেয়ার রোডের বাড়িতে এবং অন্য একটি দল যায় রবীন্দ্র সদন এলাকায় ওই ব্যবসায়ীর অফিসে। ঘটনার সময় বাড়িতে ছিলেন না ওই ব্যবসায়ী। ইডির তদন্তকারীরা ফোন করে তাকে বাড়িতে ডাকেন। ইডি সূত্রে খবর, বক্তব্যের মধ্যে বেশ কিছু অসঙ্গতি মেলায় আটক করা হয় শান্তনু ঘোষকে। কে এই শান্তনু ঘোষ? পেশায় ইঞ্জিনিয়ার। প্রথমে ছিলেন একটি কম্পিউটার সংস্থার মালিক, পরে একটি টিভি চ্যানেল খোলেন তিনি। সেটি বিক্রি করার পর খোলেন আরেকটি টিভি চ্যানেল। পরে যে চ্যানেলটির মালিক হয় সারদা গোষ্ঠী, যার সিইও ছিলেন কুণাল ঘোষ।
হুগলির উত্তরপাড়ায় মুখ্যমন্ত্রীর স্বপ্নের ফিল্ম সিটি প্রকল্প শেষমেশ বাতিলই হয়ে গেল। উত্তরপাড়ায় যেখানে ফিল্ম সিটি তৈরির পরিকল্পনা নিয়েছিল রাজ্য সরকার, সেই জমিতে আদৌ ফিল্ম সিটি তৈরি করা যাবে কিনা তা খতিয়ে দেখতে একটি সংস্থাকে সমীক্ষার দায়িত্ব দিয়েছিল তথ্য সংস্কৃতি দফতর। সম্প্রতি সংস্থাটি তাদের রিপোর্ট সরকারের কাছে জমা দেয়। সেই রিপোর্ট পাওয়ার পরই রাজ্য সরকার উত্তরপাড়ায় ফিল্ম সিটি তৈরির প্রকল্প বাতিল করেছে। যেহেতু জমিটি কলকাতা পুরসভার, তাই প্রকল্প বাতিলের কথা সরকারের তরফে জানিয়ে দেওয়া হয়েছে মেয়রকে।